হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ঠিকঠাক আছি। আরও একটা ভিডিও, মানে দিনের দ্বিতীয় অর্থাৎ শেষ ভিডিও নিয়ে চলে এসেছি। সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আচ্ছা, টিন, হুম তাকে দেখলাম আমরা, টিন এর ভিডিওতে দেখলাম টিন ফ্ল্যাটে ফিরে গেল। আচ্ছা, আমি আগের ভিডিওতেই বলেছি এই ভিডিওগুলো অনেক পুরনো এবং বিভিন্ন ক্লিপিংস জুড়ে জুড়ে, বিভিন্ন দিনের ক্লিপিংস জুড়ে জুড়ে করা। আর আমরা সবাই বুঝতে পারছি যে টিন এখন ওই ফ্ল্যাটে আর নেই, কারণ ওকে বাড়ি ফিরে আসতে হয়েছে। কারণ অলরেডি আমরা ওর মায়ের মুখ থেকে শুনে নিয়েছি যে আমার টিকিট হয়ে গেছে, আমি বাড়ি চলে যাব, বাড়ি তো যেতেই হবে তাই না, এরকম একটা ওর মা বলেছে এবং টিকিট হয়ে গেছে সেটাও বলেছে। তাহলে তোমাদের কি মনে হয় মাকে একা ছাড়বে মেয়ে, না মা একা এত স্মার্ট হয়ে গেছে, ওপরে যতই ওই তোমার জিন্সও প্যান্ট টপ পরি পরুষ পরুক না কেন, ওই দিক থেকে কিন্তু অমাবস্যা অতটা মোটেই স্মার্ট নয়। ওরা মনে করে একটু জিন্স প্যান্ট, জিন্সও প্যান্ট এই সমস্ত পরলে পরে স্মার্ট হওয়া যায়, বা একটুখানি স্টাইল করলে পরেই, বা স্টাইলভাবে হাঁটলে, চোখে একটু কালো চশমা পরলে তাহলেই স্মার্ট হওয়া যায়। অ্যাকচুয়ালি তা নয়, ওরা একেবারেই ওই ব্যাপারে আনস্মার্ট। ওরা বলতে ওর মা বিশেষ করে। হ্যাঁ, এখন টিন গিয়ে গিয়ে একটু রাস্তাঘাট চিনে গেছে, কারণ প্রথম ছিল পথপ্রদর্শক কাকু, কাকুর সঙ্গে সব জায়গা ঘুরে ঘুরে। এখন কে পথপ্রদর্শক বলতে পারবো না, ওই ট্রেড ফেয়ারে কে ছিল বলতে পারবো না, কারণ অজানা অচেনা অজানা জায়গাতে গিয়ে এখন টিন দেখায় আমি খুব সাবলীল। ঠিক আছে, টিন অল্প বয়সী একটা মেয়ে, ও ঠিক সব কিছু ক্যাপচার করে নিয়েছে, কিন্তু অমাবস্যা একা একা ফিরবে সেটা একটুখানি মানুষের মানে সন্দেহ আছেই। তাই জন্য হয়তো মেয়েও হচ্ছে তোমার ফিরবে মায়ের সাথে, এবং হয়তো অলরেডি ফিরে গেছে। হয়তো কেন বলছি সেটাও তোমাদেরকে বলছি। প্রথম কথা হচ্ছে এখানে প্রচুর ঠান্ডা, মানে এখানে বলতে মানে ওর যেখানে থাকে আর কি দিল্লিতে, ওখানে প্রচুর ঠান্ডা। এবং অনেকেই লিখছে বাবা এই ঠান্ডায় যে কি করবি, এই ঠান্ডায় যে কি করবি। অনেকে বলেছে ওখানে রুম হিটার ছাড়া থাকাই যায় না। তো ওর রুম হিটার দূরের কথা, ওর তো ভালো একটু গায়ে দেওয়ার বা ভালো পেতে শোয়ার পর্যন্ত নেই। আর যদি ও মনে করতো ওই শীতটা, মানে এই শীতটা এখানেই থাকতো, আর তাহলে কিন্তু একটা মানে টেম্পোরারি হলেও একটা খাটের ব্যবস্থা করতো। কারণ এটা কিন্তু ও খুব ভালো করে জানে, ওখানে রেন্টেও কিন্তু ফার্নিচার মানে খাট আলমারি এগুলো যা যা প্রয়োজনীয় জিনিস রেন্টেও কিন্তু পাওয়া যায়। অন্তত শীতটার জন্য হলেও খাট না কিনলেও ও কিন্তু শীতটার জন্য কিছু মানে এই খাট জাতীয় জিনিস আর এই খাট ওটা কিন্তু ও রেন্টে হলেও নিয়ে নিত। কারণ ও একদিন বলেছিল নিজের জিনিস নিজেরই হয়। ও বলেছিল, অনেকেই বলছো এখানে ভাড়া পাওয়া যায়, তাহলে আমি কেন শুধু শুধু ভাড়া নিতে যাবো। একদম ঠিক কথা, আমরাও সেটা ভেবেছিলাম, ভেবেছিলাম ঠিক আছে ও যখন ওখানেই পার্মানেন্ট থাকবে নিজের জিনিস নিজের কাছেই চলে আসুক। কিন্তু দেখলাম না, গল্প অন্যরকম লেখা হয়েছে, বুঝতেই পারলাম।
তো সেখানে যদিও এখন এই শীত, ভরা শীত যাকে বলে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে কী শীত পড়েছে, আমাদের এখানে তো প্রচুর শীত, জানি না কলকাতার দিকে কীরকম, প্রচুর শীত পড়েছে। তো সেখানে ওর ওখানে তো আরও শীত, এবং যারা ওখানকার বাসিন্দা ওখানে থাকে, হ্যাঁ, তারাই কিন্তু বলছে এই শীতেও কী করে থাকছে ওখানে। এবং দেখতে পাচ্ছ রাস্তাঘাটে যাচ্ছে একটা পাতলা সোয়েটার, হ্যাঁ ওই একশো টাকার সোয়েটার আর কি, সে তো অত গাব্বু সিং নয়, গাব্বু সিং সোয়েটার বলতাম ছোটোবেলায়, গাব্বু সিং সোয়েটার। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার একটা হয়তো পাতলা চাদর গায়ে দিয়ে, মানে এই যে ওরা গেল ঘুরতে ইন্ডিয়া গেট, দেখলাম একটা লাল শালের মতন, শালও ঠিক না, শাল হলে তো অনেক গরম হয়, মানে ওই তোমার পাতলা চাদরগুলো যেগুলো হয় আমরা কম শীতে গায়ে দিই, আবার দিনের বেলা বেরোলে কম শীতে রোদে গায়ে দিই, ওই চাদর দেখলাম গায়ে দিয়েই ও ঘুরছে। মানে এই ভিডিওগুলো যে অনেক পুরনো এবং ও যে ওয়েস্ট বেঙ্গলে ফিরে এসেছে এটা ওর কার্যকলাপ দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। এবং দ্বিতীয় কথা হচ্ছে মানে এই যে যদি মানে ও থাকতো, শীতটা যদি ওখানে কাটাতো মনে করতো, মানে এই যে ভিডিওগুলো মানে আমাদেরকে দিচ্ছে, এটা হয়তো নভেম্বরের প্রথম দিকের ভিডিও। কেন বলছি, ওই যে কারণ আছে বললাম। আরও একটা কথা, যে তোমার খাটটার তাহলে হচ্ছে রেন্ট নিত, খাটটা অন্তত, যেখানে শোয়ার কষ্ট, আর সেখানে ওরা মাটিতে মেঝেতে বিছানা করে শুচ্ছে। তো এবারে মা তো নিশ্চয়ই একা আসবে না, মেয়েও সঙ্গে আসবে, ঠিক সেই জন্যই কিন্তু শীতের খাটের ব্যবস্থা বা কোনো ভালো কম্বল বা ভালো কিছু ব্যবস্থা করেনি। দু দুটো কার্পেট মাত্র কিনলো দেখলাম, কার্পেট টাইপের, তাও মনে হচ্ছে খুবই পাতলা। আসল যদি কার্পেট হয় না, সেই কার্পেটের অনেক দাম। ওই পুচকি পুচকি কার্পেট, মানে ওই ট্রলি ঠেলাওয়ালা আসলো, তাদের থেকে চারশো টাকা করে নিল। জানি না কার্পেট এত সস্তায় পাওয়া যায় কি না, মানে আসল যদি কার্পেট হয় তার অনেক দাম। তো সেক্ষেত্রে ও দেখলাম ওগুলো কিনলো, মানে ওগুলো দিয়েই পেতে পুঁতে বিছানা হয়ে যাচ্ছে, জানি না কিভাবে কাটাচ্ছে। এবার দ্বিতীয় কথা হচ্ছে একটা কমেন্ট দেখলাম, যেই কমেন্টটা হচ্ছে তোমার টিনের কমেন্ট বক্সে এসেছে, যে তুমি তো হাসনাবাদে ফিরে এসেছো এবং তখনই ফিরে এসেছো যখন কিনা বাচ্চার বাবার নাম ধরে বলেছে যে সন্দীপ বিয়ে বাড়িতে গেছে, তুমি সেই সময় এসে কৃষু বাচ্চা মানে কৃষু বাবাকে তুমি সামলেছো। তো ওখানে আমি দেখলাম সাতটা লাইক পড়ে গেছে, ঠিক আছে, সাতটা লাইক পড়েছে। আমি দেখে অবাক হলাম যে এই কথাটা কার কাছে বিশ্বাসযোগ্য মনে হলো। এবং ওখানে ছটা রিপ্লাই পড়ে গেছে, আরও সব অন্য আদার্স ভিউয়ার্সদের ছটা রিপ্লাই পড়েছে। তো সেখানে ওই ব্যক্তি মানে যিনি এই কমেন্টটা করেছেন, তিনি ওই ব্যক্তি আবারও কমেন্ট করেছেন যে আমি ঠিকই বলছি, আমি জেনে শুনেই বলছি, মানুষ সবটাই বুঝতে পারে। তো অ্যাকচুয়ালি এই কথাটা আমার একেবারেই বিশ্বাসযোগ্য হয়নি যে টিনু এসে হাসনাবাদে এসে, হাসনাবাদ না বাদকুল্লায় এসে, সরি হাসনাবাদ নয় বাদকুল্লায় এসে কৃষুর দেখাশোনা করবে, আর সেই সময় যেহেতু ওই বাড়িতে ক্যামেরা অন থাকবে না, ক্যামেরা থাকবে বিয়ে বাড়িতে বাচ্চার বাবার সঙ্গে, তাই কেউ জানতে পারবে না। ওই সাত দিনের জন্য নাকি টিন গিয়ে বাচ্চাকে দেখাশোনা করেছে, আর সাত দিন নাকি বাচ্চার বাবা বিয়ে বাড়িতে কাটিয়েছে, ঠিক ওই জন্যই মানে কোনো ভরসা, কোন একটা ভরসা করে রেখে গেছে। একেবারেই সেটা নয়, মানে একেবারে হাস্যকর।
আমার কাছে মনে হয়েছে। জানি না উনি কতটা শিওর হয়ে কোথা থেকে প্রমাণ নিয়ে বলেছেন। যদি প্রমাণ থাকতো উনি অবশ্যই বলতেন যে আমার কাছে প্রমাণ আছে বা কিছু। কিন্তু কথা হচ্ছে টিন হয়তো ওয়েস্ট বেঙ্গলে ফিরে গেছে, হয়তো কেন বলছি স্টেটমেন্ট নয় এটা আমার, তাই আমি বলছি। কিন্তু কথা হচ্ছে যে বাচ্চাকে গিয়ে ও সাত দিনের জন্য দেখাশোনা করবে, সেইটা সত্যিই হাস্যকর, একেবারেই নয়। আর বাচ্চাকে ওই শিলাদেবী ওর কাছে রাখতে সাত দিনের জন্য সাহস পাবে, বা ও গিয়ে দেখাশোনা করবে, বা ওর কাছে সাত দিনের জন্য বাচ্চাকে পাঠাবে, মানে ও যদি হাসনাবাদেও বাচ্চাকে নিয়ে যায় ওর কাছে রাখবে, এটা কিন্তু ওরা কোনোভাবেই নিশ্চিন্ত থাকতে পারবে না। কারণ কি মা সেটা আমরা সকলেই বুঝি, আর ওদের বাড়ির লোকেরা মানে বাচ্চাটার বাড়ির লোকেরা কিন্তু আরও বেশি ভালো করে বোঝে। তাই কখনোই এটা সম্ভব নয়। যাই হোক, ওখানে সাতটা আমি যখন দেখলাম তখনই সাতটা লাইক পড়ে গেছে দেখে আমি অবাক হলাম। তাহলে মানুষের মনে এখনও বিশ্বাস আছে, মানে এখনও কিছু মানুষ ভাবে যে বাচ্চার বাবা আর এই টিন দুজনে মিলে নাকি নাটক করছে, এবং যথাসময় ওদের দেখা হয়, যথাসময় বাচ্চা বাচ্চার মায়ের কাছে যায়, মানে এরকম একটা ধারণা আর কি। কারণ মা যেদিন ছেড়ে এসেছিল বাচ্চাকে, আর সেদিনই বোঝা গেছিলো যে বাচ্চার মায়ের প্রতি কোনো টান নেই। বাবা যাবে বিয়ে বাড়িতে আনন্দ করতে আর মা সামলাবে বাচ্চাকে, কখনো না, এটা আমার বিশ্বাস হয় না, হয়নি বিশ্বাস। তো যাই হোক, কমেন্টটা যেহেতু এসছে এবং অতগুলো লাইক পাল্টা রিপ্লাই যেহেতু পড়েছে, তো সেই জন্যই মনে হলো তোমাদের সঙ্গে শেয়ার করি। কিন্তু অদ্ভুত একটা ব্যাপার যে এই শীতে ওরা কি করে ওখানে থাকছে, যেখানে সবাই বলছে রুম হিটার নেই, রুম হিটার দূর কি বাত, ও তো মানে খাটে বিছানা করে শোয়ার মতনও অবস্থা নেই, মেঝেতে শুচ্ছে। তাই যে এটা দেখেই মনে হচ্ছে যেটা অনেক আগের ভিডিও এবং যথারীতি ও ও ফিরে এসেছে, কারণ ওর মা টিকিট হয়ে গেছে বলেছে, তেও সেও প্রায় এক সপ্তাহ আগে বা দু সপ্তাহ এক সপ্তাহ দশ দিন আগের ভিডিওতে ওর মা বলেছে যে আমার টিকিট হয়ে গেছে। তার থেকেই মনে হচ্ছে যে ওর হয়তো মানে মায়ের সাথে ওরও ফিরে আসার পালা এবারে। এবার দ্বিতীয় কথা হচ্ছে ও সেভাবে কিন্তু ঘরের যে বড় জিনিস কেনার সেটা কিন্তু ও কিনছে না। অনেকেই বলবে কেন আরও লাগিয়েছে। দেখো ভাই, যাদের ফ্ল্যাট নেয় না ওনারা ওগুলো লাগিয়ে দেয়, এই পর্দার রড ফডগুলো, স্টিকগুলো, তারপরে তোমার কী বলে ওটাকে গিজার, তারপরে তোমার ওয়াটার পিউরিফায়ার, আরও যা যা থাকে। এমনকি আমার তো মনে হয় ওভেনটাও ওনার কিনে দিয়েছে, এটাই মনে হয়। যাই হোক, সেটা পরের কথা। কিন্তু ও বললো না পর্দা লাগাতে হবে, ন ফিটের পর্দা, কই এখনও তো ঘরে পর্দা লাগেনি, এখনও ঘরে পর্দা লাগেনি। কিন্তু ও কিন্তু ওই ঘরটার জন্য যে সাজানো গোছানো ব্যাপার কিছুই কিন্তু করেনি। তার মানে ও যে বেশি দিন ওখানে স্টে করবে না সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। কারণ ও যখন বসিরহাটে ফ্ল্যাট নিয়েছিল তখন কিন্তু মানে একদিনের মধ্যে দুদিনের মধ্যে পুরো ঘরকে সাজিয়ে ফেলেছিল, তোমরা আশা করি দেখেছিলে।
সাজিয়ে ফেলেছিল। সে আয়না কেনা থেকে বলো, ঘরে এটা ওটা দিয়ে সাজানো থেকে বলো, মানে ঠাকুর পাতা থেকে বলো, এখানেও দেখলাম সিংহাসনে ওর মা একটু একদিন জল ফুল দিল, এই একদিনই দেখেছি। যাই হোক, তো সেক্ষেত্রে মানে এই যে বসিরহাটে থাকার যে একটা আলাদা উদ্দীপনা, এটা কিনছে ওটা কিনছে সেটা কিনছে করে ঘর সাজিয়ে ফেললো, তার কারণ ও জানতো যে আমি ফ্ল্যাটটা নিয়েছি এখানে থাকবো। তারপরে ও নিজেই প্রথম ফ্ল্যাটে থাকতে পারেনি, ও নিজেই বললো আমার ব্যক্তিগত কারণের জন্য ফ্ল্যাট ছেড়ে দিলাম। ব্যক্তিগত কারণটা হচ্ছিল কারণ ওর যে ফ্ল্যাটটা নিয়েছিল ফ্ল্যাট মালিকের থেকে, সেই ফ্ল্যাট মালিক কিন্তু আগেই অ্যাড্রেস রিভিল করে রেখে দিয়েছিল সোশ্যাল মিডিয়াতে তার ভাড়া দেওয়ার জন্য আর কি, অ্যাড হিসেবে। তো সেখান থেকে ওর রিভিল হয়ে গেছিলো অ্যাড্রেস, ও জানতো না। সেখান থেকে ওর নিজের যে লিগাল হাজবেন্ড সে জানতে পেরে যেতে পারতো, এবং সে বলেও ফেলেছিল আমার এখনও লিগাল ওয়াইফ আছে, আমি যখন তখন চলে পৌঁছে যেতে পারি, কার সঙ্গে থাকে দেখতে পারি। তো সেই ভয়ে প্রথমটা ছেড়ে দিল। দ্বিতীয় ফ্ল্যাটটা ধরলো, সেখানে গিয়ে ফোকলার সঙ্গে লেগে গেল, মানে কি বলবো কাঁয় ক্যাচাল। তো সেখানে এক বছর সাত মাসের সংসারও ভেঙে গেল। এবং দ্বিতীয় ফ্ল্যাটটা ছাড়ার সময় কি বললো যে আমার আট হাজার টাকা দেওয়া আমার পক্ষে সম্ভব না। তাহলে সেখানে এক দু মাস ওই ফ্ল্যাট থেকে আসার পরে মাসখানেক মনে হয় ওখানে ছিল, তারপরেই দিল্লি চলে এসে ওর এত বড় ফ্ল্যাট নেওয়ার সামর্থ্য হয়ে গেল, তোমাদের মনে হয়? কখনো না। আর সেই জন্যই মনে হচ্ছে এই ফ্ল্যাটটায় যেভাবে জিনিসপত্র কিনছে না, গোছাচ্ছে না, মানে যেটা খুব প্রয়োজনীয় জিনিস সেটাও করছে না, তো সেক্ষেত্রেই মনে হচ্ছে যে ও ফ্ল্যাটে কিন্তু বেশি দিন থাকার নয়, হয়তো অলরেডি মায়ের সাথে ও ফিরে এসেছে, কারণ এগুলো আগের ভিডিও বলেই বলছি। আর যদি আগের ভিডিও না হয়, রিসেন্ট ভিডিও হয়, তাহলেও কিন্তু ও ফিরে আসবে। তবে ও বাচ্চাকে গিয়ে বাচ্চা সামলাচ্ছে, এটা বড্ড হাস্যকর, এটা হচ্ছে ব্যাপার। এবারে আরও একটা কথা একজন লিখেছে যে এত সবজি কিনে এনেছো, সবজিগুলো ওইভাবে সরাসরি না কেটে রান্না করে ভালো করে ধুয়ে এগুলো করে রেখে একটা বড় ঝুড়ি কিনে, ও অ্যাকচুয়ালি এখন কিছুই কিনবে না, এটাই হচ্ছে কথা। আর ওইভাবে সবজি এনে ফেলে রেখে কেই বা রান্না করে, দেখলাম ওদেরই শুধু। আমরা তো বাড়িতে সবজি যখনই আসে আমরা ভালোভাবে সবজি ধুয়ে, আমি তো ব্যালকনিতে সবজির জল ঝরিয়ে হালকা রোদে জল ঝরিয়ে শুকিয়ে তারপর ফ্রিজে তুলি। ওদের ওইসবের বালাই নেই, ওই প্যাকেট শুদ্ধই বসে পড়লো যে কিনা মানে কি বলবো রাস্তা থেকে সোয়েটার কিনে, ফুটপাত থেকে সোয়েটার কিনে গায়ে গলিয়ে ফেলতে পারে, সে আবার সবজি ধুয়ে জলে চুবিয়ে রেখে এত কিছু মানে কি তরিবৎ করে তবে খাবে, অত সময় ওদের নেই। ওরা যে রেঁধে খাচ্ছে, একটু ফেনা ভাতে ভাত একটু পাস্তা এগুলো করে খাচ্ছে ওই মা বেটি, তাতেই অনেক। মানে আমি খালি ভাবি মা মেয়ে দুজনে রয়েছে, ঘরে বস্তা ভরা চাল রয়েছে, আমাদেরকে দেখিয়েছিল, তো এত কিছু রয়েছে, তারপরেও দুটো ভাত ফুটিয়ে খায় না। হ্যাঁ, চাউমিন খায়, পাস্তা খায়, এটা ওটা করে খাচ্ছে। যাই হোক, মানে দুজনেই যে প্রচণ্ড কুঁড়ে অলস সেটাই বোঝা যায় আর কি। দাদার বাড়ি থেকে এসছে, এসেই বলছে যে বাজারে গেছে, এসে বলছে যে তিনশো টাকা করে কাঁকড়া, ইস দাদা হয়তো খেতে চেয়েছিল বা বৌদি হয়তো খেতে চেয়েছিল। আজকেই দাদার বাড়ির থেকে আসলাম, এই তো কাঁকড়া উঠেছে, দেখো আবার কাঁকড়ার অজুহাতে না দাদার বাড়ি ছুটে চলে যায়। আমার তো সেটাই মনে হচ্ছে। তার কারণ হচ্ছে ও যখন নয়ডা আসলো, এই যে দুদিনের জন্য যে এসছিলো, বললো আমার বৌদি খুব ডাকছে, মাসি এসো, বনু এসো, দাদা ডাকছে, ভালো লাগছে না, আসো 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 ডাকছে। তখন কিন্তু ও ব্যাগ দেখিয়েছিল, বললো অনেকগুলো ব্যাগ হয়ে গেছে, কারণ ওদের ঘরে কিছু ক্যাপসিকাম, আলু, তারপরে তোমার এই পেঁয়াজ টেয়াজ এরকম টাইপের সবজি ছিল আর কি, টুকটাক সবজি। তো সবজি নিয়ে গেল তার বৌদির বাড়িতে, মানে আমি আগের ভিডিওর কথা বলছি। তো সেক্ষেত্রে ওর মা দেখিয়েছিল এই যে ব্যাগ ট্যাগ গোছানো হয়ে গেছে, ও দেখিয়েছিল। সেখানে দুটো সবুজ রঙের ব্যাগ নিয়েছিল, সবুজ রঙের ব্যাগ মানে একই রকম দুটো বেশ ভালো কাঁধের ব্যাগ, সবুজ ব্যাগ নিয়েছিল। সবুজও ঠিক না, মানে ওই সি গ্রিন তুতো তুতো কালারের টাইপের দুটো ব্যাগ নিয়েছিল। তাহলে আমরা যথারীতি কী জানি, দুটো ব্যাগ নিয়েছে মানে একটু কিছু জামা কাপড় আছে, সেই সবজিগুলো গুছিয়ে নিয়েছে। তো ফেরার সময় আশা করি সেই ব্যাগ দুটো নিয়েই ফিরবে, কারণ কি বলতো, নটা ট্রলি ব্যাগ নিয়ে কিন্তু ও তোমার ফ্ল্যাটে গিয়েছিল, ফ্ল্যাটে আছে মানে ব্যাগ ট্যাগ নিয়ে গিয়েছিল। তো সেই দুটো সবুজ রঙের ব্যাগ নিয়ে এইবারে ঘুরতে এলো দাদার বাড়ি। কিন্তু আজকের যে ভিডিওটা দাদার বাড়ি থেকে বেরোলো, সেই সময় দেখালো কিন্তু অন্য একটা যে মানে সাদায় কালোয় হ্যান্ডেলে একটা ব্যাগ, যেটা টিন কাঁধে নিয়ে নিয়ে ট্রেড ফেয়ার এখানে ওখানে ইন্ডিয়া গেটে ঘুরেছে, সেই ব্যাগটা বললো এই যে ব্যাগ ফ্যাগ গুছিয়ে নিয়েছি। সেই সবুজ ব্যাগ দুটো কিন্তু দাদার বাড়িতেই রেখে গেল। তার মানে কি, ওরা কিছুদিনের মধ্যেই কিন্তু আবার নয়ডায় ফিরছে, এবং নয়ডা থেকে হয়তো সবাই মিলে, কারণ ওর দাদার বাড়িও কিন্তু ওয়েস্ট বেঙ্গলে, বৌদি শ্বশুর বাড়ি, দাদার বাড়ি। কারণ কিছুদিন আগের একটা ভিডিওতে মেয়েটা বলছিল আমরা কৃষ্ণনগর যাব, মানে বাচ্চাটা বলছিল কৃষ্ণনগর যাব, যেহেতু দাদার মানে ওর মাসির বাড়ি কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে ওর মা টোটো করেই যেত দেখতাম, আমরা তার পাড়ার নাম জানি না, মানে কৃষ্ণনগরের আশপাশেই। তো সেক্ষেত্রে কিন্তু বাচ্চাটা বলে ফেলেছিল আমরা কৃষ্ণনগর যাব। তখন টিন কিন্তু বলেছিল হ্যাঁ যাব, হ্যাঁ যাব, বলে ব্যাপারটাকে চাপা দিয়ে দিল। তো যথাসম্ভব হয়তো ও আবার নয়ডায় কদিন পরেই ফিরে আসবে, এবং ফিরে এসে তোমার দাদা বৌদি বাচ্চাটি সহ ওর মা সহ হয়তো ওরা আবার ওয়েস্ট বেঙ্গলে ফিরছে, কারণ ওর মা একা ফিরবে না। এবং দ্বিতীয় কথা হচ্ছে যে তোমার এই ঠান্ডাটা হয়তো বলবে যে খুব ঠান্ডা, আমার তো বুঝতেই পারছো খাটে শোয়ার অসুবিধা, খাট নেই, এই নেই, তাই ঠান্ডাটা কাটাতে এলাম, এটাও বলতে পারে। আবার হয়তো ঠান্ডা কাটিয়ে ফিরতেও পারে, সেটা পরের কথা। কিন্তু ও যে ফিরছে বা ফিরে পড়েছে এটা কিন্তু একদম শিওর, এটা হচ্ছে ব্যাপার। কারণ ব্যাগ দুটো কোথায় গেল? কারণ ব্যাগ দুটো নিয়ে গেল দাদার বাড়িতে, অথচ প্লাস্টিক একটা সাদা কালো ব্যাগ সেটা করে ফিরলো, সেই সবুজ ব্যাগ দুটো রেখে এলো কেন আবার তাহলে? মানে এখানে অনেক রকমের প্রশ্ন আসে, ওর ভিডিও দেখেই অনেক রকমের প্রশ্ন আসে, সেটা দেখেই মনে হলো আর কি।
তো যাই হোক, মানে আমার মনে হয় ওইভাবে দিল্লিতে কষ্ট পাওয়ার থেকে যদি না কোনো বিশেষ কাজ থাকে, কারণ ওর তো ভ্লগিং আর প্রমোশনাল ভিডিও ছাড়া বিশেষ কাজ থাকে না, আর যদি না থাকে তাহলে আমার মনে হয় ওর ওয়েস্ট বেঙ্গলে এই শীতটা কাটিয়ে যাওয়া উচিত, কারণ ও এমনিই খুব শীত কাতুরে। আর দ্বিতীয় কথা হচ্ছে ওর খুব ঠান্ডাও লেগে যায়, প্রচণ্ড সর্দি লাগে, অমুক লাগে তমুক লাগে, আমরা শুনতে পাই প্রতি শীতে, মানে ওয়েস্ট বেঙ্গলের শীতেই ও হু হু করে কাঁপে। তো সেক্ষেত্রে ওখানে ও কীভাবে থাকছে, তো সেটা মনে হয় যদি ও দিল্লিতে ও মনে করে যে আমি পার্মানেন্ট থাকবো, কিন্তু মনে তো একেবারেই হচ্ছে না, যদি ও মনে করে আমি থাকবো, এইভাবেই জীবন কাটাবো, দিল্লি শহরটাকে ভালোবেসে ফেলেছি, থাকবো, তাহলেও মনে হয় শীতটা ওর ওয়েস্ট বেঙ্গলে কাটিয়ে যাওয়া উচিত। কারণ যেহেতু ও কোনো খাট টাট ভাড়াতেও নিচ্ছে না, কিনছেও না, আনারও ব্যবস্থা করছে না, কিভাবে কি থাকবে, তো সেক্ষেত্রে আমার তাই মনে হয়। তো যাই হোক, ব্যাগ দুটো দাদার বাড়িতে রেখে এসেছে, অন্য ব্যাগ নিয়ে এসেছে, ছোটো কাঁধের ব্যাগে করেই নিয়ে চলে এসেছে। হয়তো কিছুদিনের মধ্যেই আবার ও নয়ডা ফিরবে এবং তারপরে ওদের একসঙ্গে যাত্রা হবে, কারণ বাচ্চাটা কিন্তু বলে দিয়েছিল, সেই বাচ্চাটার কথা থেকেই কিন্তু অনেক কিছুই উঠে এসছে। তো এটা হতে পারে, কারণ দেখো বছরের শেষ, অনেকেরই এই এই সময় ইয়ার এন্ডিংয়ের সময় মানে কি বলবো ছুটি সাটা থাকে, তারপরে এই সময় একটা ফেস্টিভ মুডে সবাই থাকে, তো সেই সময় হয়তো দাদা বৌদি বাড়ি আসতেও পারে, কারণ তাদের বাড়ি যেহেতু ওয়েস্ট বেঙ্গলে, সেই সূত্রে ওরাও আসতে পারে। তো হতে পারে এরকম একটা ব্যাপার, সবটাই হতে পারে। তার কারণ দেখো ওর ভিডিও থেকে যেগুলো যেগুলো ধরে আমরা বুঝতে পারি সেটাই বলি, আর তারপরে হয়তো ম্যাক্সিমাম সময় নাইনটি এইট থেকে নাইনটি নাইন পার্সেন্ট লেগে যায়, বাকি ওয়ান পার্সেন্ট না লাগলেই ঝাউঝাউ করে লোকে বলতে আসে, অথচ এত যে লেগে যাচ্ছে সেটা নিয়ে কিন্তু বলে না। তখন বলতে আসে কেন তুমি যে বলেছিলে, তুমি যে এটা বলেছিলে, তুমি যে ওটা বলেছিলে, আর বাকি যেগুলো বলে লেগে গেল সেগুলো নিয়ে কিন্তু আর মুখ খোলে না। এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ভিডিওটা হাইপ করে দিও। শুভরাত্রি, টাটা।